Hello friends, welcome to YouTube channel. My YouTube চ্যানেলে সবাইকে জানাই অভিনন্দন। আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে সকল বন্ধুরা স্টক মার্কেটের মধ্যে ট্রেডিং করতে এসেছেন বা ট্রেডার হতে এসেছেন। কারণ মার্কেটের মধ্যে ট্রেড ট্রেডার হওয়ার জন্য আপনাদের মার্কেট সম্পর্কে কিন্তু বিভিন্ন রকমের জ্ঞান অর্জন করতে হবে। সবথেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মার্কেটের ট্রেন্ড সম্পর্কে জানা। কারণ একজন স্টক মার্কেটের মধ্যে যখন নতুন আসে সে কিন্তু মার্কেটের ট্রেন্ড বুঝে না বা ট্রেডের ট্রেন্ডের এগেনস্টে গিয়ে কাজ করতে শুরু করে এবং প্রচুর পরিমাণে লস করে বসে। তো আজকের ভিডিওটাতে আমি আলোচনা করব আপনারা কিভাবে স্টক মার্কেটের মধ্যে ট্রেন্ড ডিফাইন করে তার মধ্যে ট্রেড করবেন এবং কখন কোন ট্রেন্ডের মধ্যে ট্রেড নেওয়া উচিত এবং কোন ট্রেন্ডের মধ্যে ট্রেড নেওয়া উচিত নয়, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা দেখে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আপনারা একটা ট্রেন্ড ডিফাইন করবেন এবং কোন ট্রেন্ডে কিভাবে ট্রেড নিতে যাবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে স্টক মার্কেটের মধ্যে তিন প্রকারের ট্রেন্ড হয়ে থাকে। এক আপ ট্রেন্ড, দ্বিতীয় ডাউন ট্রেন্ড এবং তৃতীয় হচ্ছে sideways trend. Up trend, down trend এবং সাইডওয়েজ ট্রেন্ড। আপনাদের স্টক মার্কেটের মধ্যে ট্রেডিং করতে হলে আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড এবং সাইডওয়েজ ট্রেন্ড এই তিনখানা ট্রেন্ডের অবশ্যই জানতে হবে। কারণ ট্রেন্ড ছাড়া যদি আপনারা মার্কেটের মধ্যে কোনো ট্রেডে এন্ট্রি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার লস হয়ে যাওয়ার চান্সটা নাইনটি পারসেন্ট থাকবে। তো অবশ্যই মার্কেটে ট্রেড করার আগে মার্কেট কোন মার্কেট কোন ডাইরেকশানে আছে, অর্থাৎ মার্কেট আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে না সাইডওয়েজ ট্রেন্ডে আছে, এটা আপনাকে অবশ্যই ভালো করে দেখতে হবে। তো মার্কেট যখন আপ ট্রেন্ড থাকে, অর্থাৎ আপ ট্রেন্ড বলতে বোঝায় market up down up down up down এইভাবে কিন্তু উপরে যায়, সরাসরি কিন্তু মার্কেট এইভাবে উপরে যায় না, এটা অবশ্যই মাথায় রাখবেন। মার্কেট যখন আপ ডাউন আপ ডাউন করতে করতে উপরে যাবে তখন একটা ট্রেন্ড তৈরি হবে, সেই ট্রেন্ডটাকে আমরা বলে থাকি আপ ট্রেন্ড। ঠিক আছে, মার্কেট দেখছেন যে এখান থেকে উপরে গেছে, আবার নিচে এসছে, আবার এই জায়গাতে সাপোর্ট নিয়েছে, আবার এই জায়গাতে সাপোর্ট নিয়েছে, আবার এই জায়গাতে সাপোর্ট নিয়েছে। তো এখান থেকে যখন আমরা একটা লাইন ড্র করব তখন এই লাইনটা আমরা কিন্তু আপের দিকে যাব, অর্থাৎ এটা হচ্ছে আপ ট্রেন্ড, এটা হচ্ছে আপ ট্রেন্ড। তো অবশ্যই আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপ ট্রেন্ড কিভাবে তৈরি হয়। মার্কেট যখন ধীরে ধীরে উপর নিচে থেকে উপর অব্দি যায় এবং সেখানে গিয়ে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করে। যেমন মার্কেট এখান থেকে শুরু হয়েছে, এই জায়গাতে সাপোর্ট নিয়েছে, দ্বিতীয়বার এখানে নিয়েছে, তৃতীয়বার এখানে নিয়েছে, চতুর্থবার এখানে নিয়েছে। তো এইভাবে মার্কেট ধীরে ধীরে সাপোর্ট নিয়ে নিয়ে উপরে গেছে, অর্থাৎ এটা হচ্ছে আপ ট্রেন্ড মার্কেট। তো এই আপ ট্রেন্ড মার্কেটে কিভাবে ট্রেড করবেন অবশ্যই আমি আপনাদের সামনে বলছি। যখন মার্কেটকে আপনারা দেখবেন যে এইভাবে উপর থেকে নিচে আসলো এবং দ্বিতীয়বার নিচে আসলো, এই জায়গাতে কোনো বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এই জায়গাতে বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, যখন এইভাবে একটা ট্রেন্ড তৈরি হবে আপনারা অবশ্যই এই লাইনটাকে ড্র করবেন। দেখুন, স্টক মার্কেটের মধ্যে ট্রেড করতে গেলে অবশ্যই আপনাকে খুব ধৈর্য সহকারে মার্কেটে বুঝতে হবে এবং বসে থাকতে হবে যে আপনি বুঝতে পারছেন কিনা মার্কেটটা আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে। দ্বিতীয়বার যখন একটা লাইনের উপর টাচ করবে তখন এই লাইনটা আপনাকে টানতে হবে। টেনে নেওয়ার পরে তৃতীয়বার যখন এই জায়গায় কোনো সাপোর্ট নেবে এবং বুলিশ ক্যান্ডেল তৈরি করবে, সে যে কোনো ক্যান্ডেল হতে পারে, বুলিশ পিয়ার্সিং ক্যান্ডেল হতে পারে বা bullish engulfing candle stick pattern হতে পারে বা হারামি এই হ্যামার ক্যান্ডেল স্টিক প্যাটার্ন হতে পারে, কোনো একটা ক্যান্ডেল স্টিক প্যাটার্ন অবশ্যই হবে। তো যখনই দেখবেন যে এই ধরনের একটা বুলিশ ক্যান্ডেল স্টিক প্যাটার্ন তৈরি হয়েছে তখনই বুঝে যাবেন যে মার্কেট আমার ডাইরেকশনে চলছে, অর্থাৎ মার্কেট আপ ট্রেন্ডে আছে। তখন আপনি কিন্তু সেভেন্টি পারসেন্ট বুঝে যাবেন যে মার্কেট এখন আমার ডাইরেকশনে যাবে, অর্থাৎ মার্কেট আপ ট্রেন্ডে আছে, আপ ট্রেন্ডেই যাবে। যখনই এই ধরনের কোনো বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখবেন এবং তার হাই যখন ব্রেক করবে সেখানে আপনি এন্ট্রি নেবেন। এন্ট্রি নেওয়ার পরে আপনার স্টপ লস থাকবে এই জায়গায়, এই জায়গায় এবং টার্গেট আপনার ওয়ান is to two পর্যন্ত নিতে হবে বা তার আগের ক্যান্ডেলস্টিক দেখে আপনারা কিন্তু বুঝতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটাতে আপ ট্রেন্ড সম্পর্কে আপনারা বুঝে গেছেন। এবার আপনাদের সামনে বলবো যে ডাউন ট্রেন্ডে আপনারা কিভাবে ট্রেড নেবেন। তার আগে বলে দিই যে অবশ্যই মার্কেটের ট্রেন্ডের সঙ্গে চলতে হবে। স্টক মার্কেটে কাজ করতে গেলে বা ট্রেড করতে গেলে অবশ্যই মার্কেট কোন ট্রেন্ডে আছে সেটার বিপরীতে কখনোই যাবেন না। যখন বুঝে গেলেন যে আজকে মার্কেট আপ ট্রেন্ডে আছে, সেই দিনটা কোনোভাবে আপনি মার্কেট যখন ডাউন ট্রেন্ডের ট্রেড নিতে যাবে না। মার্কেট আপ ট্রেন্ডে থাকতে গেলে আপ ট্রেন্ডের ট্রেড খুঁজবেন, আর যদি মার্কেট ডাউন ট্রেন্ডে থাকে তো ডাউন ট্রেন্ডের ট্রেড খুঁজবেন। মার্কেটের এগেনস্টে যখনই যাবেন তখনই কিন্তু আপনাদের লস হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। অনেকে প্রশ্ন করতে পারে যে মার্কেট আপ ট্রেন্ডে আছে ঠিকই, বুঝতে পারছি সবই, কিন্তু তা সত্ত্বেও যখন ট্রেড নিচ্ছি তারপরে নিচে চলে আসছে। তো তাদের জন্য অবশ্যই বলে দিই যে যখন আপনারা বুঝতে পারলেন যে মার্কেট আপ ট্রেন্ডে হয়ে গেছে, বুলিশ ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, তো দেখতে পাওয়ার পরে এই যে লাইনটা টেনা টানা হয়েছে, এতে যতক্ষণ পর্যন্ত সাপোর্ট না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এন্ট্রি নেবেন না। দেখা যায় অনেক সময় এখানে একটা বিগ বার ক্যান্ডেল তৈরি হয় এবং এখানে এন্ট্রি নিয়ে ফেলে, যখনই এখানে এন্ট্রি নেয় তখনই কিন্তু মার্কেট আবার রেড ক্যান্ডেল তৈরি হয়ে নিচে চলে আসে। এখানে আস্তে আস্তে তার কিন্তু এসএল হিট হয়ে যায়, কারণ সে উপরে অর্থাৎ সবচেয়ে উপরে সে ট্রেডটা নিয়েছে এবং মার্কেট যেখানে সাপোর্ট নেবে সে সেখানে এসএল লাগিয়েছে, তার এসএলটা হিট করে গেছে। তো এইভাবে কখনোই ট্রেড করবেন না, যতক্ষণ পর্যন্ত মার্কেট সাপোর্ট নিবে না ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো জায়গায় ট্রেড করতে যাবেন না। যতই ভালো ক্যান্ডেলস্টিক তৈরি হোক না কেন আপনারা আপনার যে রুলস সে রুলস কিন্তু মেনে চলবেন। এই লাইনে যখনই টাচ করবে তখনই কিন্তু মার্কেটের মধ্যে বুলিশ ক্যান্ডেল তৈরি হবে এবং সে উপরে চলে যাবে। তো অবশ্যই আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন জায়গায় ট্রেড নেবেন এবং কখন ট্রেড নেওয়া উচিত নয় আপ ট্রেন্ডে থাকতে গেলে ডাউন ট্রেন্ডের। আর উপরে আপনারা কখনোই ভুল করেও ট্রেড নেবেন না, কারণ দেখতে পাচ্ছেন যে ভালো একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, হয়তো আপনি লোভে পড়ে গিয়ে এন্ট্রি নিলেন, এন্ট্রি নেওয়ার পরে এই ধরনের একটা ক্যান্ডেল তৈরি হয়ে গেল, এই ধরনের ক্যান্ডেল তৈরি হয়ে গেল, তখন আপনি কিন্তু ভয়ে এখানে বেরিয়ে যাবেন। আর এই ক্যান্ডেলটা হচ্ছে shooting star candlestick pattern. আর এই ক্যান্ডেলটা তৈরি হতে গেলে মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে আসার চান্স বেশি থাকে। তো আপ ট্রেন্ড সম্পর্কে আশা করি বুঝে গেছেন। এবার আপনাদের সামনে আমি ডাউন ট্রেন্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। এবার বলে দিই যে ডাউন ট্রেন্ড আপনারা কিভাবে বুঝবেন এবং ডাউন ট্রেন্ডের মধ্যে কিভাবে ট্রেড করবেন। আপনারা অনেকেই জানেন যে মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকে তখন মার্কেট উপর থেকে নিচে আসে, অর্থাৎ উপর থেকে এইভাবে নিচে আসে। এইভাবে যখন নিচে আসে তাহলে অবশ্যই আপনাদের কি করতে হবে যে এই জায়গা থেকে যখন সাপোর্ট নিয়েছে দুই জায়গায়, তখন এখান থেকে একটা ট্রেন্ড লাইন ড্র করতে হবে এবং ট্রেন্ড লাইন ড্র করার পরে এই জায়গাতে যখন একটা সাপোর্ট নিল, এখানে সাপোর্ট নিল, এখানে সাপোর্ট নিল, অর্থাৎ স্ট্রং সেলারের জন্য এখানে কিন্তু সাপোর্ট নিচ্ছে, অর্থাৎ এই জিনিসটাকে আমরা রেজিস্ট্যান্স ধরবো আর নিচে যে আপ ট্রেন্ডে ছিল সেটা আমরা সাপোর্ট ধরবো। তো মার্কেট এখানে কিন্তু রেজিস্ট্যান্স বারবার নিচ্ছে এবং দ্বিতীয়বার, একবার দুবার, দ্বিতীয়বার যখন রেজিস্ট্যান্স নিয়ে নিল তারপরে আপনাকে বুঝতে হবে যে এটা ট্রেন্ড লাইনের মধ্যে পড়ছে কিনা। এবং তৃতীয়বার যখন এই জায়গায় এসে কোনো একটা বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করবে তখন কিন্তু আপনাদের বুঝে নিতে হবে যে এখান থেকে মার্কেট নিচে আসছে বা মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। কখনোই ডাউন ট্রেন্ডে থাকাকালীন আপ ট্রেন্ডে ট্রেড নেবেন না, কারণ এই সব জায়গায় কিন্তু খুব একটা সুন্দর বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হতে পারে। তো এই সকল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে আপনারা কখনোই মার্কেটের মধ্যে ট্রেড করবেন না, কারণ আপনি বুঝে গেছেন যে এটা হচ্ছে ডাউন ট্রেন্ড, এটা হচ্ছে ডাউন ট্রেন্ড, অর্থাৎ মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকবে তখন কোনোভাবেই আপ ট্রেন্ডে ট্রেড নিতে যাবেন না। সে যতই ভালো ভালো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখাক না কেন, বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে আপনারা কিন্তু মার্কেটের মধ্যে ডাউন ট্রেন্ডে মার্কেট থাকতে গেলে এখানে এন্ট্রি নেবেন না, কারণ এন্ট্রি যখনই আপনারা এই জায়গায় নিবে আপনি কিন্তু আবার দেখবেন যে আপনার এসএলটা হিট করেছে, মার্কেট আবার নিচে চলে এসছে। তো অবশ্যই মাথায় রাখবেন, মার্কেট যখন এই দুই জায়গায় রেজিস্ট্যান্স নেবে এবং তৃতীয় জায়গায় এসে এই ধরনের ব্যারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করবে, তখন এই ক্যান্ডেলস্টিকের যখনই লো ব্রেক করবে তখনই আপনারা এন্ট্রি নেবেন এবং স্টপ লস এই জায়গাতে লাগাবেন এবং টার্গেট আপনার one is to two, one is to three, যেভাবে আপনার রিস্ক আর রিওয়ার্ড মেনটেন করতে পারবেন সেভাবে আপনারা মার্কেটের মধ্যে ট্রেড করবেন। তো এবার বলে দিই যে আপনারা আশা করি ডাউন ট্রেন্ডটা বুঝে গেছেন এবং ডাউন ট্রেন্ডে কিভাবে ট্রেড নেবেন, কিভাবে ট্রেন্ড ডিফাইন করবেন। যখন পরপর দুই জায়গায় রেজিস্ট্যান্স নিয়ে নেবে এবং তৃতীয় জায়গায় যখনই রেজিস্ট্যান্স নিতে যাবে এবং রেজিস্ট্যান্স নেওয়ার পরে বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করবে, তারপরে আপনারা সেখানে এন্ট্রি নেবেন এবং দেখতে পাবেন যে মার্কেটটা নিচেই আসছে। তো এবার বলে দিই যে কিভাবে ট্রেড নেবেন না। আশা করি এটাও বুঝে গেছেন যে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকে তখন কিন্তু ভালো ভালো ক্যান্ডেলস্টিক দেখায়, যে সকল ক্যান্ডেলস্টিক বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমরা ধরে থাকি, এই সকল জায়গায় কিন্তু দেখতে পাবেন। কিন্তু যখনই এন্ট্রি নেবেন এই জায়গাতে গিয়ে আপনার ট্রেড আবার নিচে চলে আসবে, আপনার এসএল হিট করে যাবে। অর্থাৎ এই কারণের এই সকল কারণের জন্যই মার্কেটের মধ্যে নাইনটি পারসেন্ট ট্রেডার লস করে বসে, কারণ তারা মার্কেটের ট্রেন্ড ডিফাইন করতে পারে না। যখনই বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে তখনই ট্রেড করে, যখনই ব্যারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে তখনই ট্রেড করে। শুধুমাত্র ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে ট্রেড করতে গেলে আপনারা কিন্তু লস করতে পারেন। তো শুধু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখলেই হবে না, মার্কেটের মধ্যে প্রাইস অ্যাকশন বলে কিছু জিনিস আছে, যে সকল জিনিস আপনাদের জানতে হবে ও মার্কেটের ট্রেন্ড সম্পর্কে আপনাদের খুব ভালো করে জানতে হবে। এবার বলে দিই যে স্টক মার্কেটের মধ্যে কখন ট্রেড করবেন না। Up trend আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড, ও একটা ট্রেন্ড যেটা হচ্ছে সেটা হলো সাইডওয়েজ ট্রেন্ড। সাইডওয়েজ ট্রেন্ড হচ্ছে এটা সাইডওয়েজ ট্রেন্ড, অর্থাৎ মার্কেট যখন কোনো একটা রেঞ্জের মধ্যে ফেসে থাকে তখন সেটাকে বলা হয় সাইডওয়েজ ট্রেন্ড। অর্থাৎ দেখা গেল যে মার্কেট একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে এইভাবে, ঠিক আছে। তো এই রকম ট্রেন্ডের মধ্যে কখনোই ট্রেড নেবেন না, কারণ এটা হচ্ছে সাইডওয়েজ ট্রেন্ড। এই ট্রেন্ডের মধ্যেই বেশিরভাগ ট্রেডাররা লস করে বসে এবং এখানে প্রচুর পরিমাণে লস করার পরে সে মার্কেট থেকে বেরিয়ে যায়। তো একজন বিগিনার ট্রেডারকে তখনই ট্রেড করা উচিত যখন সে বুঝতে পারবে যে কি কখন মার্কেট আপ ট্রেন্ডে আছে এবং কখন মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। যেদিন মার্কেট আপ ট্রেন্ডে থাকবে সেই দিন কোনোভাবে ডাউন ট্রেন্ডে ট্রেড নেবেন না, আর যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে তখন কোনোভাবেই ট্রেড নেবেন না। ট্রেড তখনই নেওয়া যাবে যখন মার্কেট রিভার্স করবে, উপর থেকে নিচে আসবে বা নিচে থেকে উপরে যাবে, তখনই আপনাকে ট্রেড করতে হবে। এবং ট্রেড করার জন্য অবশ্যই ট্রেন্ড ডিফাইন করার পরে মার্কেটের মধ্যে ট্রেড করবেন, তাহলে তা না হলে কোনোভাবেই করার দরকার নয়। আর এই সাইডওয়েজ ট্রেন্ডের মধ্যে যখনই ট্রেড করতে যাবেন তখনই কিন্তু আপনার বারবার লস হবে, লস হয়ে আপনার কিন্তু একটা হিউজ পরিমাণে লস হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা এই সাইডওয়েজ ট্রেন্ডের মধ্যে কখনোই ট্রেড করতে যাবেন না, আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ডের মধ্যে ট্রেড করবেন। একজন সাকসেসফুল ট্রেডার হওয়ার জন্য অবশ্যই মার্কেটের মধ্যে আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড এবং সাইডওয়েজ সাইডওয়েজ ট্রেন্ড সম্পর্কে জানতে হবে এবং জানার পরে বুঝতে হবে যে কখন সাইডওয়েজ ট্রেন্ড আছে, মার্কেট কখন আপ ট্রেন্ডে আছে এবং কখন ডাউন ট্রেন্ডে আছে। এই তিনখানা জিনিস যদি আপনারা ভালো করে জেনে নেন এবং মার্কেটে কিছু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন জেনে নেন, তারপরে আপনি কিন্তু মার্কেটে ট্রেড করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ।